আজকে আমি আপনাদেরকে ডালিম অঙ্কন করে দেখাবো। তো ডালিম অঙ্কন করব দুই স্টেপে। প্রথম স্টেপ হচ্ছে কোনো একটি গোলাকার জিনিস দ্বারা একটু গোল গোলাকার জিনিস দ্বারা একটি বৃত্ত অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নেওয়ার পরে ডালিমের নিচের যে অংশটুকু থাকে এরকমভাবে নিচের যে অংশটুকু থাকে অংশটুকু অঙ্কন করে নেবেন। অঙ্কন করার পরে এই সার্কেল থেকে আমাদেরকে ডালিমে রূপান্তর করতে হবে। তো ডালিমে রূপান্তর করার জন্য আমাদেরকে লক্ষ্য করতে হবে যে এটাই যে এই সার্কেলের এই দিক থেকে আমাদেরকে একটা ডালিমের মাথা বাইর করতে হবে। এরকমভাবে ডালিমের মাথা বাইর করবে এবং এই এই সাইড থেকে এভাবে টান দিয়ে ডালিমের মাথা একটু বাইর করে নিতে হবে। বাইর এই এখানে দেখেন এটা এই দিক থেকে একটি বৃত্ত ছিল, কিন্তু এই বৃত্ত থেকে সুন্দর করে এভাবে একটি মাথা বাইর করে নিয়েছে। তারপরে এই সাইড থেকে এইভাবে একটা মাথা বাইর করে নিয়েছে। মাথা বাইর করে নেওয়ার পরে এখান থেকে একটা ডায়াল বাইর করে নিয়েছে। ডায়াল বাইর করতে হবে, বাইর করে সুন্দর করে একটি পাতা অঙ্কন করতে হবে। দেখেন এই সাইড এই সাইডের পাতাটি আগে অঙ্কন করবেন, তারপরে উপরে পাতাটি অঙ্কন করবেন, এরপরে এই পাতাটি অঙ্কন করবেন। তো চলো শুরু করা যাক। আমরা এই কাজটি কেমনে ভাবে কেমনে করব আমি প্র্যাকটিক্যালে দেখাচ্ছি দুই স্টেপে আমি কিভাবে অঙ্কন করি। চলো শুরু করা যাক।
তো ডালিম আঁকার জন্য প্রথম স্টেপ হচ্ছে সার্কেল আঁকে নেওয়া এবং ডালিমের নিচে যে অংশটুকু আছে সেই অংশটুকু আঁকানো। দেখেন আমি কিভাবে ডালিমের নিচের অংশটুকু অঙ্কন করি। এভাবে সুন্দর করে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে ডালিমের মাথাটুকু অঙ্কন করবেন। ডালিমের মাথাটুকু অঙ্কন করার জন্য সার্কেল থেকে নিয়ে সামনে সামান্য একটু ডালিমের মাথা এরকম করে একটু বাইর করে নেবেন। দেখেন এরকম করে আপনার মন অনুযায়ী সুন্দর করে আপনার মন মোতাবেক আপনার মতো করে আপনি সুন্দর করে মাথা বাইর করে নেবেন। এরপরে একটি গাছের দ্বিতীয় স্টেপ হচ্ছে গাছের ডাল এবং এবং পাতা অঙ্কন করা। তো গাছের ডালটি সুন্দর করে এঁকে নেবেন, ডালিম গাছের ডালটি সুন্দর করে এঁকে নেবেন। এরপরে উপরে পাতাটি এভাবে নেবেন। এরপরে পাতার মাঝখানে যে রেখাগুলো থাকে সেই রেখাগুলো রাখবেন। পাতা অঙ্কন করার মধ্যে একটি বিশেষ টেকনিক হচ্ছে মাঝখানের রেখা যেটি যে রেখাগুলো আছে এই রেখাগুলোর এক পাশে যে রেখা আছে দুই দ্বিতীয় পাশে রেখা দেওয়ার সময় এটা খেয়াল রাখবেন যে অপর পাশের যে দুই রেখা আছে দুই রেখার মাঝখানে দ্বিতীয় পাশের রেখাটা দিবেন, তাহলে অং পাতার ডিজাইনটি দেখতে সুন্দর দেখা যাবে এবং পাতাটি অনেক সুন্দর দেখা যাবে। এরকমভাবে ডালিমটি অঙ্কন করবেন। এখন আমাদের ডালিম অঙ্কন করা শেষ। এখন হচ্ছে রং করার পালা। তো রং করার মধ্যে বিশেষ টেকনিক হচ্ছে যে আমরা রং করব সাইড থেকে, যাতে করে রংটা বাইরে না যায়। এরপরে ভিতরের দিকে রং করব। তো এভাবে রং করবেন।
এখন আমরা দ্বিতীয় অংশ হলুদ রং করব, যাতে করে পাতাটি সুন্দর দেখা যায়। এখানে আমরা হলুদ রং করব এবং এর যে দ্বিতীয় অপোজিট পাশে রয়েছে এখানে আমরা সবুজ রং করব, তাহলে পাতাটি দেখতে অনেক সুন্দর দেখা যাবে। দেখেন আমি কিভাবে রং করি। এরকম আস্তে আস্তে সুন্দর করে রং করবেন, যাতে করে আপনার রংটি ফুটে ওঠে এবং দেখতে সুন্দর দেখা যায়। পাতাতে সুন্দর করে রং করবেন, যাতে করে ডালিম এবং পাতা সহকারে ডালিমের লুকটি যেন সুন্দর হয়, দেখতে যেন সুন্দর দেখা যায়। এভাবে আস্তে আস্তে সুন্দর করে আপনি রং করবেন, যাতে করে ডালিমটি দেখতে সুন্দর দেখা যায়। আমাদের পাতা অঙ্কন করা প্রায়, পাতায় রং করা প্রায় শেষ, আর একটি পাতা বাকি আছে। দেখেন আমি কিভাবে রং করতেছি। এভাবে আপনারা সকলে রং করার চেষ্টা করবেন। আমি আবারও বলতেছি, রং করার মধ্যে একটি টেকনিক হচ্ছে সাইডে রং করা, যাতে করে রংটি বাহিরে না যায় এবং দেখতে বিশ্রী না হয়, দেখতে যেন সুন্দর দেখা যায়। এই কারণে আমরা প্রথমে সাইডে রং করব, এরপরে নিজের মন অনুযায়ী সুন্দর করে ডিজাইন করে ভিতরে রং করব, যাতে করে আপনি দেখতে অনেক সুন্দর দেখা যায়। আমাদের পাতা রং করা শেষ, এখন আমরা ডালিমে রং করব। তো ডালিমে রং করার জন্য সর্ব এখানে ডালিমে রং করব আমরা সোজাসুজি। যদি লম্বা লম্বি যদি আমরা রং না করি তাহলে ডালিমটি দেখতে খারাপ দেখা যাবে। যদি আমি আমরা দৈর্ঘ্য দিকে রং করি তাহলে রং ডালিমটি দেখতে সুন্দর দেখা যাবে না এবং ডালিমের লুক যেটা আছে লুকটি দেখতে খারাপ দেখা যাবে। রং করার জন্য আপনি ডালিমটি অর্থাৎ আপনি যার উপর রং করতেছেন সেই পৃষ্ঠাটি আপনি ঘুরে ঘুরে সুন্দর করে আস্তে আস্তে এরকম লম্বা টান দিয়ে টান দিয়ে রং করবেন, যাতে করে ডালিমের লুকটা আরও অনেক সুন্দর দেখা যায়। দেখেন আমি এখানে সুন্দর করে এক সাইড থেকে ডালিমের মাথা থেকে শুরু করে নিয়ে একটা লম্বা টান দিচ্ছি, ডালিমের গোড়া দিকে যাচ্ছি, হালকা টান দিচ্ছি। এরকমভাবে আস্তে করে হালকা হালকা টান দিতে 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 অনেক একটা গাঢ় রং হবে। যখন এরকম একটা গাঢ় রং আসবে, একটা সুন্দর একটা লুক আসবে, তখন বুঝতে পারবেন যে না, আপনার রং করা শেষ হয়ে গেছে। দেখেন আমি কিভাবে রং করতেছি। আমি উপর দিক থেকে নিচের দিক থেকে উপর দিক থেকে নিচের দিকে সুন্দর করে টানে টেনে নিয়ে আসতেছি। এভাবে এভাবে যতক্ষণ পর্যন্ত ডালিমটি গাঢ় না হয়, এভাবে আপনি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আস্তে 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 এভাবে সুন্দর করে আপনি রং করবেন। তো আমি তো প্রত্যেকবারের মতো আবারও বলতেছি যে রং করার মধ্যে একটা বিশেষ টেকনিক হচ্ছে আগে সাইডে রং করে নেওয়া, যাতে করে রংটি বাইরে না যায়, সার্কেলের ভিতরে রং করে নেওয়া, যাতে করে আপনি যে জিনিসটাই রং করেন না কেন ওই জিনিসটির সাইড দিয়ে রং করবেন, যাতে করে রংটি বাইরে না যায় এবং রঙের এবং জিনিসটি দেখতে খারাপ না খারাপ না হয়। দেখেন আমি প্রথমে সাইড দিয়ে রং করে নিয়েছি, এরপরে আমি ভিতরে রং করতেছি আমার মন মতো। এভাবে উপর দিক থেকে নিচের দিকে টানবেন। এখানে এই ডালিম অঙ্কনের মধ্যে, ডালিমটি রং করার মধ্যে এটা একটি বিশেষ বেসিক ধারণা এবং বিশেষ টেকনিক যে উপর দিক থেকে নিচের দিক থেকে লম্বা লম্বি টান টানা টানা টেনে রং করা, তাহলে আপনি দেখতে অনেক লুকটি অনেক সুন্দর হয়ে যাবে। দেখেন আমি কীভাবে রং করতেছি, উপর দিক থেকে শুরু করে নিয়ে নিচের দিকে নিয়ে আসতেছি, ডালিমের মাথার দিক থেকে শুরু করে নিয়ে নিচের দিকে নিয়ে আসতেছি। এখন এরকম রং করা শেষ হয়েছে। এখন ডালিমের নিচের যে অংশটুকু রয়েছে, এখন নিচের অংশটুকু রং করতে হবে। এভাবে এভাবে সুন্দর করে রং করবেন। আমাদের রং করা প্রায় শেষ, আর অল্প কিছু বাকি আছে। এখন আমি ডালিম অঙ্কন করার শেষের দিকে এসেছি। তো এখন আমি শেষ ফিনিশিং দিব। আমি ডালিমের নিচের দিকে অংশ রং করা শেষ, এখন শেষ ফিনিশিং দিচ্ছি। এরপরে আমি এখন ডাল রং করব। তো ডাল রং করার জন্য শেষ আগের প্রসেস, যে আগে সাইডের দিকে রং করতে হবে, এরপরে মাঝখানে রং করবে রং করতে হবে। এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সকলকে সুস্থ কামনা।